আজকে চলো শিখে নিই কাতলা মাছের দোপেয়াজা। এই রেসিপিটার স্বাদ হয় একদম অনুষ্ঠান বাড়ির মতো। মায়ের কাছে শিখে নি তাহলে। প্রথমে মাছগুলোতে নুন আর হলুদ মাখিয়ে ভালোভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। সব মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে ওই তেলেই একটু ভেজে নিতে হবে বেরেস্তা। তারপর আমাদের এই রান্নাটার জন্য লাগবে কুচো পেঁয়াজ, কুচো করা টমেটো, আর লাগবে চাল মগজ, কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা, আর লাগবে আদা বাটা, তার সঙ্গেই লাগবে আমাদের রসুন বাটা, আর লাগবে আমাদের পেঁয়াজ বাটা। যেহেতু নাম দো পেঁয়াজা, তাই পেঁয়াজের ব্যবহারটা একটু বেশিই হবে। এবার মাছ ভাজার তেলটা আবার একটা অন্য কড়াইয়ে নিয়ে নিতে হবে। সেই তেলে ফোড়ন দিতে হবে গোটা গরম মশলা, মানে এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা। এবার পেঁয়াজ বাটাটা পুরোটাই দিয়ে দিতে হবে ওই তেলে। তারই সঙ্গে দিয়ে দিতে হবে দু চামচ মতো আদা বাটা, আর তারপরেই দিয়ে দিতে হবে তিন চামচ পরিমাণে রসুন বাটা। তারপরেই সব কিছু একবারে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে কাজু, চালমগজ, পোস্ত, লঙ্কা বাটাটা। এবার দেব গুঁড়ো মশলা। প্রথমে দেব ঝাল লঙ্কার গুঁড়ো, আর একটু রং আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার আবারও ভালোভাবে সব কিছু মশলা একসঙ্গে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে ঠিক এইভাবে তেল ছেড়ে আসে। মশলা কষানো হয়ে গেলে তার মধ্যে দিতে হবে পরিমাণ মতো নুন, অল্প চিনি। এবার দিয়ে দিতে হবে টমেটো কুচি, আর দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর টমেটো কুচির কাঁচা গন্ধ চলে গেলে এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেলে ঝোল অল্প ফুটে উঠলেই তার মধ্যে এবার সমস্ত ওই ভাজা মাছগুলো দিয়ে দিতে হবে। সমস্ত ভাজা মাছগুলো ঝোলে দেওয়া হয়ে গেলে একদম আলতো হাতে এবার একটু মিশিয়ে নিতে হবে। ঝোল একটু ঘন হয়ে এলেই এবার গ্যাস বন্ধ করে তার মধ্যে দিয়ে দিতে হবে গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিতে হবে একটুখানি ঘি।
গরম
মশলা গুঁড়ো আর ঘি দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে তারপর ঢাকা তুলে আবারও আলতো হাতে মিশিয়ে নিয়ে এবার একটা পাত্রে তুলে নিয়ে ওপর দিয়ে দিয়ে দিতে হবে কাজু বাদাম, আর দিয়ে দিতে হবে ওই যে ভাজা পেঁয়াজ করে রেখেছিলাম, মানে বেরেস্তা, ওই বেরেস্তা। বেরেস্তা ছড়িয়ে নিলেই রান্না কিন্তু আমাদের রেডি। খুব সহজেই এইভাবে তোমরা অনুষ্ঠান বাড়ির মতো করে নিতে পারো কাতলা মাছের দোপেয়াজা। রান্না হয়ে যাওয়ার পর বাড়ির সবথেকে বড় সদস্য পাপাই, মানে আমার ঠাম্মাকে দিয়েই আগে টেস্ট করানো হলো। পাপাইয়ের তো খেয়ে খুবই ভালো লেগেছে। তোমরা পাপাইয়ের মুখেই শুনে নাও পাপাইয়ের ঠিক কেমন লেগেছে খেয়ে।
কেমন হয়েছে পাপাই?
খুব ভালো হয়েছে।
আবার দেখা হবে পরের একটা ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। শুভরাত্রি। দেখা হচ্ছে খুব শিগগিরই।